সুনামগঞ্জের ভাটি অঞ্চল বছরের একটি বড় অংশ ডুবে থাকে জলের মধ্যে। এখানকার অনেকেই গান করে নিজেদের অলস সময়গুলো কাটান। গানগুলো জলের স্যাঁতসেঁতে আবহাওয়ার মধ্যে মনকে শান্তির আবহাওয়া এনে দেয়। এই ভাটি অঞ্চলের গানের ধারাকে যিনি সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছেন, যার গানের সহজিয়া সুরে ভাটির মানুষেরা মুগ্ধ হয়েছে দিনের পর দিন, তিনি আর কেউ নন, বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
কোন মেস্তরি নাও বানাইল কেমন দেখা যায়।
আর jhilmil jhilmil kore re
উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সিলেটের সুনামগঞ্জের দিরাই উপজেলার উজানধল গ্রামের এক দরিদ্র কুটিরে জন্মেছিলেন। কৃষক ইব্রাহিম আলীর ছয় সন্তানের মধ্যে একমাত্র ছেলে ছিলেন শাহ আব্দুল করিম।
বাইসা বাইসা ফাইক তুলিয়া নাওখানা সাজাও।
শাহ আব্দুল করিম স্বশিক্ষিত। ব্রিটিশ আমলে ভাটি অঞ্চলে নাইট স্কুলে অনেকের মতো শাহ আব্দুল করিম ভর্তি হন। আট দিন এই স্কুলে ক্লাস করে শিক্ষা জীবনের ইতি টানেন। তার গানের অনুপ্রেরণা প্রখ্যাত বাউল সম্রাট ফকির লালন শাহ, পঞ্জু শাহ ও দুদ্দু শাহের দর্শন থেকে।
কোন মিস্তরি নাও বানাইছে।
তিনি বাউল গানের দীক্ষা লাভ করেছেন সাধক রশিদউদ্দিন শাহ ইব্রাহিম মাস্তান বক্স এর কাছ থেকে। তিনি শরীয়তি, মারফতি, দেহতত্ত্ব ও গণসঙ্গীত সহ গানের অন্যান্য শাখার চর্চাও করেছেন। বাংলা সঙ্গীতে তাকে বাউল সম্রাট হিসাবে সম্বোধন করা হয়।
ও তো মানুষে ভালোবাসে না, কয় গান গায়ে বেটায় বেটার মরলে তো নজর করতাম না, এটা না এটা না।
তিনি আফতাবুন্নেসাকে বিয়ে করেন, যাকে তিনি সরলা নামে ডাকতেন। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, সরলা না থাকলে আমি বাউল শাহ আব্দুল করিম হতে পারতাম না। আমার বাউল জীবনের মুর্শিদ জ্ঞান সরলা।
চলিতে চরণ চলে না দিনে,
তার রচিত দেড় হাজার গানের মধ্যে সংগ্রহে আছে মাত্র ছয়শটি। আর কত গান মুখে মুখে রচনার পর হারিয়ে গেছে তার সংখ্যাও অজানা রয়ে গেছে।
ager bahaduri
তার দশটি গান বাংলা একাডেমি কর্তৃক ইংরেজিতে অনুবাদ করা হয়েছে। বন্দে মায়া লাগাইছে, age ki sundor din kataitam, গাড়ি চলে না, রঙের দুনিয়া তরে চায় না ইত্যাদি গান দেশ বিদেশে বেশ সুনাম অর্জন করেছে।
চলে না চলে না চলে না রে।
গাড়ি চলে না।
কিশোর বয়স থেকে গান লিখলেও কয়েক বছর আগেও এসব গান শুধু ভাটি অঞ্চলের মানুষের কাছেই জনপ্রিয় ছিল। তার মৃত্যুর কয়েক বছর আগে বেশ কয়েকজন শিল্পী বাউল শাহ আব্দুল করিমের গানগুলো নতুন করে গেয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করলে তিনি দেশব্যাপী পরিচিতি লাভ করেন।
বর্তমানে পয়লা বৈশাখের দিন নববর্ষের আয়োজন আগে কি সুন্দর দিন কাটাতাম এই গানটি ছাড়া যেমন চলে না, তেমনি বসন্তের প্রথম দিন শাহ আব্দুল করিমের বসন্ত বাতাসে সৈগ বসন্ত বাতাসে আজকাল তরুণ প্রজন্মের বেশি পছন্দ হয়ে উঠেছে।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে,
তিনি বাউল সঙ্গীতকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন, এজন্যই তিনি প্রজন্মের কাছে বাউল সম্রাট হিসেবে গণ্য হয়েছেন।
বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ।
তিনি লালন ফকির, হাসন রাজা, রাধারমন, দুর্বিন শাহ, উকিল মুন্সি, শীতালং শাহকে মনে প্রাণে লালন করে গান বুনেছেন, গান গেয়েছেন।
প্রেম সেল বিন্দিল বুকে, প্রেম সেল বিন্দিল বুকে,
সেসব গান দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে এখন আন্তর্জাতিক পর্যায়ে। আজ পুরো বাঙালির অন্তরে জায়গা নিয়েছে তার গান।
চিনিব তোমারে মুর্শিদ নহে।
বাউল শাহ আব্দুল করিমের এখন পর্যন্ত ষাটটি গানের বই প্রকাশিত হয়েছে। আফতাব সঙ্গীত, গণসঙ্গীত, কালনির ঢেউ, ধলমেলা, ভাটির চিঠি, কালনির কূলে শাহ আব্দুল করিম রচনা সমগ্র। শাহ আব্দুল করিমের গান শুনে আবেগে আপ্লুত হয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মাওলানা হামিদ খান ভাসানীও। তার গান শুনে বঙ্গবন্ধু বলেছিলেন, আপনার মতো শিল্পীকে উপযুক্ত মর্যাদা দেওয়া হবে। তার গানের আধ্যাত্মিকতার যেমন উপস্থিতি ছিল, তেমনি ভাটি অঞ্চলের নিপীড়িত মানুষের দুর্দশাও তিনি ফুটিয়ে তুলেছেন গানের কথায়।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
হুমায়ূন আহমেদ ব্যক্তিগতভাবে শাহ আব্দুল করিমের গান বেশ পছন্দ করতেন। তিনি বলতেন, এই লোকটি প্রাচীন ও বর্তমান দুইয়েরই মিশ্রণ। তার গানে সুরের যে ব্যবহার তা খুবই বৈচিত্র্যময়।
মাতৃভক্ত মনোভাব আমার।
শাহ আব্দুল করিমের গানের কথা অনেকেই ব্যবহার করেছেন বিভিন্ন সময়, নিজের মতো গেয়ে সুনাম কুড়িয়েছেন, অথচ কেউ কখনো আব্দুল করিমের কাছে অনুমতি নিতেও আসেনি।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এমন অনেক গান আছে মানুষ শুনেছে, মুগ্ধ হয়েছে, কিন্তু জানেও না সেসব শাহ আব্দুল করিমের গান।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা,
তিনি বাংলা সঙ্গীতে অসামান্য অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক দুই হাজার এক সালে একুশে পদকে ভূষিত হন। তার ভূষিত অন্যান্য পুরস্কারগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কথাসাহিত্যিক আব্দুর রউফ চৌধুরী পদক, মেরিল প্রথম আলো পুরস্কার, Citycell Channel I music award, Bangladesh জাতিসংঘ সমিতি সম্মাননা, বাংলাদেশ শিল্পকলা একাডেমি সম্মাননা।
তবুও আপনারা ভালোবাসেন বলে আমার মন ভরসা।
দুই হাজার নয় সালের বারোই সেপ্টেম্বর প্রিয় শাহ আব্দুল করিম মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসলো চারধারে। চোখের জলে ভাটি অঞ্চলের মাটিতে আজ রচিত হচ্ছে শোকগাথা।
ছেড়ে যাইবা।
যেখান থেকে দোষী সাব্যস্ত হয়ে তিনি গ্রাম ছেড়েছিলেন যৌবনে, জীবন সহায়ন্যে নিয়তি তাকে সেখানে এনে থামিয়েছে এবার। শাহ আব্দুল করিম এখন শুধু বাংলাদেশেরই চর্চার বিষয় নয়, এখন পৃথিবীব্যাপী আলোচনায় আছেন ভাটির পুরুষ, কালনীর ঢেউয়ে বেড়ে ওঠা এই মহাজন। ময়ূরপঙ্খী নাওয়ের মাঝি আপনি, যেখানেই থাকুন ভালো থাকুন। আমরা শুধু ভেবেই যাই আগে কি সুন্দর দিন কাটাইতাম।